বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আমার নবীর গোলামিতে চলে আসলেন। মক্কাবাসীর উনার জেনার বাড়িতে তিনি গোলাম ছিলেন। তিনার মালিক বললেন, বেলাল তুমি লাত ও মানাতের ইবাদত করো। লাত মানাত এইগুলো ছিল মূর্তি, যেগুলো কাবা ঘরের মধ্যে রাখা ছিল। বলো তাদের ইবাদত করো, আমরা তোমাকে পুরস্কৃত করব, তোমাকে ছেড়ে দিব, তোমাকে আজাদ করে দিব। বিভিন্ন রকমের লোভ ও লালসা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফিররা দিয়েছিল। কিন্তু পৃথিবীর মুসলমান এই বেলালকে চাবুকে মেরে তিনার শরীরের চামড়া পর্যন্ত ফাটিয়ে দেওয়া হয়েছিল, গরম বালিতে তিনাকে আপনার গড়িয়ে দেওয়া হয়েছিল। তবু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার দামানকে ছাড়েননি। তিনি একটাই কথা বলেছিলেন, যদি আমার জীবন চলে যায় আমি জীবন দিতে প্রস্তুত আছি, মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া দিন দিতে প্রস্তুত আছি। আমার জীবন যদি নবীর মহব্বতে চলে যায়, আল্লাহ পাকের মহব্বতে চলে যায়, মনে রেখো মক্কার কাফিররা, আমি বেলাল গরিব হতে পারি, সম্পদের গরিব হতে পারি, কিন্তু ঈমানের দিক দিয়ে আমি বেলাল এত শক্ত ঈমান রাখি, আমার ঈমানের সাক্ষী আমার আল্লাহ দেবে, আমার মুহাম্মদ রাসূলুল্লাহ দেবে। এই পৃথিবীর মুসলমান সাহাবায়ে কেরাম আরবের মাটিতে, জঙ্গে বাদরের মাটিতে উপস্থিত হয়েছে। বদরের যুদ্ধের ময়দানে মাত্র 313 জন সাহাবী আছে। কাউরির হাতে অস্ত্র রয়েছে, কেউ আবার খালি হাতে রয়েছেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের প্রান্তরে উপস্থিত হয়েছেন, আর 313 জন সাহাবীর বিপক্ষে হাজারো কাফির দাঁড়িয়ে আছেন। তাদের সকলের হাতে অস্ত্র রয়েছে, বড় বড় তলোয়ার রয়েছে। পৃথিবীর মুসলমান ওই কাফিররা বলেছিল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাননেওয়ালা, এখন পর্যন্ত সময় আছে, তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহর কালেমাকে ছেড়ে দাও, কোরআন পাকের দামানকে ছেড়ে দাও, আল্লাহ পাকের তাওহীদকে ছেড়ে দাও, আমরা তোমাদেরকে ছেড়ে দিব। আর যদি তোমরা দ্বীনে মুস্তাফাকে না ছাড়ো, তোমাদেরকে কতল করে দিব, তোমাদের মুরব্বী বাপের লাঠি শেষ হয়ে যাবে, তোমাদের সন্তান ইয়াতিম হয়ে যাবে, তোমাদের স্ত্রী বেওয়া হয়ে যাবে। পৃথিবীর মুসলমান বদরের যুদ্ধের ময়দানে 313 জন সাহাবী বলেছিলেন, এই কুফারে মক্কা শুনো, তোমরা যদি জিন্দা থাকো তবুও তোমাকে মরা বলা যাবে, আর আমরা মুসলমান যদি নবীর মহব্বতে নিজের জীবনকে দিয়ে দিই, তো আল্লাহর কোরআন আমাদেরকে কিয়ামত পর্যন্ত জিন্দা বলে সাক্ষী দিবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তাতে শহীদ হয়ে যায়, আল্লাহর জন্য জীবন দিয়ে দেয়, নবীর জন্য জীবন দিয়ে দেয়, ইসলামের জন্য জীবন দিয়ে দেয়, কোরআন পাকের আজমাতের জন্য জীবন দিয়ে দেয়, এই পৃথিবীর মুসলমান আমার আল্লাহ পাক বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমি আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছে তাদেরকে তোমরা মুর্দা বলিও না, তাদেরকে মরা বলিও না। এ রব্বুল আলামিন, তাহলে তাদেরকে কি বলবো? তো আল্লাহ পাক বলছে, যারা আমার নবীর মহব্বতে জীবনকে কুরবান করেছে তাদেরকে মুর্দা বলিও না। আল্লাহ বলছেন বাল আহইয়াউন, তারা হচ্ছে কিয়ামত পর্যন্ত জিন্দা। তো আমাদের জিন্দেগি তো মরার পরে শুরু হয়। মুসলমানেরা দুনিয়াতে বেঁচে থাকতে আসেনি। পৃথিবীর মুসলমান আজ কোন ব্যক্তি এমএলএ সিটের জন্য কোরআন পাককে গালি দিচ্ছে, মুসলমানের ধর্মকে গালি দিচ্ছে, আল্লাহকে গালি দিচ্ছে। আমি বলতে চাই, কোরআনকে গালি দিয়ে কোনো লাভ হবে না, আল্লাহকে গালি দিয়ে কোনো লাভ হবে না। যখন তোমার জিন্দেগির ডোর আল্লাহ কেটে নেবে, তোমার আত্মাটা বেরিয়ে যাবে, তখন তুমি কবরে গিয়ে দেখবে যে আল্লাহ কাকে বলে, হাসরে গিয়ে দেখবে আল্লাহ কাকে বলে। আর আমরা মুসলমান, খোদার কসম খেয়ে বলি, যারা মুসলমান হবে তারা দুনিয়াতে বেঁচে থাকতে আসেনি, তারা দুনিয়াতে এসেছে আল্লাহ এবং আল্লাহর নবীকে খুশি করার জন্য।
সুবহানাল্লাহ, বেশক
আল্লাহর নবীকে খুশি করার জন্য মুসলমান দুনিয়াতে এসেছে। এই জন্য পৃথিবীর মুসলমান আমরা খাজা মঈনুদ্দিন চিশতির দামান ধরেছি যাতে আল্লাহ আল্লাহর নবী খুশি হয়ে যায়। আমরা নিজামুদ্দিন আউলিয়ার দামান ধরেছি যাতে আল্লাহ আল্লাহর নবী খুশি হয়ে যায়। আমরা বড় পীর আব্দুল কাদের জিলানী দামানকে ধরেছি, আমরা সিলসিলার হাতে বাইয়াত গ্রহণ করেছি। কেন গ্রহণ করেছি? ইনাদের সম্পর্ক নবী পর্যন্ত যায়, ইনারা আগে আগে নবী পর্যন্ত যাবে আর আমরা ইনাদের পিছে পিছে নবী পর্যন্ত যাব। এই জন্য পৃথিবীর মুসলমান মনে রাখবেন, যারা মুসলমান হবে তাদেরকে আল্লাহ পাক পরীক্ষা নেবে। বদরের প্রান্তরে 313 জন সাহাবী নেমে গেছেন, 1000 কাফির দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাকের হাবিব 313 জন সাহাবীকে ময়দানে নামিয়ে দিয়ে উপস্থিত করে দিয়ে খোদার দরবারে দোয়া করছেন, আল্লাহ আজ যদি এই 313 জন সাহাবী কামিয়াব না হতে পারে, জয় না লাভ করতে পারে, এই জমিনে আল্লাহ বলনে ওয়ালা কেউ থাকবে না, তোমার ইবাদত করনে ওয়ালা কেউ থাকবে না। যেমনই আমার নবী মুস্তাফা দোয়া করেছেন, নবী পাকের দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। মহান রব্বুল আলামিন হাজারো ফেরেশতাকে বদরের যুদ্ধে পাঠিয়ে দিয়েছেন। সাহাবীদের পক্ষে হয়ে খোদার ফেরেশতারা লড়াই করে ইসলামের পতাকাকে উত্তোলন করেছে।
ইসলামের পতাকাকে উত্তোলন করেছে। আমি আপনাকে বলতে চাই, পৃথিবীর মুসলমান আজকে জয় শ্রীরামের নামে বিভিন্ন রকমের নামে আপনার উড়িষ্যার মাটিতে মুসলমানকে শহীদ করা হচ্ছে, রাজস্থানের মাটিতে মুসলমানকে শহীদ করা হচ্ছে, ট্রেনে ধরে নেওয়া হচ্ছে, বাসে ধরে নেওয়া হচ্ছে। এইগুলো কি রয়েছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন সূরাতুল বাকারার মধ্যে বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক বলছেন, এ আমার বান্দা, আমি তোমাদের পরীক্ষা নেব, আমি তোমাদেরকে পরীক্ষাতে ফেলবো। কখনো তোমাদের সামনে তোমার বাচ্চার গলা কেটে দেওয়া হবে, আমি দেখব ওই সময়তে তোমরা আমার দিনকে মানছো না ছেড়ে দিচ্ছ। কখনো তোমাদের গলাতে তালোয়ার ধরে বলা হবে ইসলাম ছেড়ে দাও, আমি পরীক্ষা নেব তোমরা কি ওই সময় আল্লাহকে ভুলে যাচ্ছ না আমার জন্য জীবন দিয়ে দিচ্ছ। আল্লাহ পাক বলছেন তোমাদের ফসলকে নষ্ট করে দেওয়া হবে, তখন কি তোমরা আল্লাহকে ভুলে যাবে? তোমাদের বাচ্চাকে নষ্ট করা হবে, তখন কি ভুলে যাবে? আমরা সবাই বলতে চাই, আল্লাহ তোমার ইমামে হুসেন কারবালার মাটিতে আলী আসগারকে কুরবান করেছে, 6 মাসের বাচ্চাকে, তোমাকে ভুলিনি। আলী আকবরকে কুরবান করেছে, তোমাকে ভুলিনি। আমরা হুসাইনি মুসলমান নিজের বাচ্চা বাচ্চা তোমার জন্য কুরবান করতে পারি, নিজের জীবন দিতে পারি, আল্লাহ তোমাকে কোনোদিন আমরা ভুলতে পারি না।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাযহাবে ইসলাম, হযরতুল আল্লামা মুফতি জাহাঙ্গীর আলম রাজভী সাহেব।
আজ পর্যন্ত পৃথিবীর মুসলমান ফিলিস্তিনের দিকে তাকান, গাজাবাসীর দিকে তাকান, ছোট ছোট বাচ্চাকে বম দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে, চিথড়া উড়িয়ে দেওয়া হচ্ছে, হাজার হাজার ব্যক্তিকে একটি কবরে দাফন করা হচ্ছে। কত রকম পরিস্থিতি গাজাবাসী মুসলমান ইহুদিকে দেখিয়ে দিয়েছে, খ্রিস্টানকে দেখিয়ে দিয়েছে, সারা পৃথিবীর মুসলিম দুশমনদেরকে, ইসলামের দুশমনদেরকে জানিয়ে দিয়েছে, দেখো আমাদের বাচ্চা শহীদ হয়ে গেছে, আমরা কিন্তু ইসলাম ছাড়েনি। আমাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছো, আমরা কিন্তু ইসলাম ছাড়েনি। পিতা শহীদ হয়ে গেছে, ইসলাম ছাড়েনি। মাতা শহীদ হয়ে গেছে, ইসলাম ছাড়েনি। খোদার কসম, যেই ব্যক্তি মুসলমান হবে নিজের সব কিছু লুটিয়ে দিতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহর দামান ছাড়তে পারে না। আমরা সব দিতে পারি, নবী মুস্তাফার দেওয়া ঈমান দিতে পারি না। কারণ এই দুনিয়া তো 60-70 বছরের, কেউ 30 বছর থাকে, 30 বছর, কেউ 40 বছর থাকে, কেউ 50 বছর থাকে, কেউ তো জন্ম নিয়ে মরে যায়, কেউ তো মায়ের পেট থেকে মরা জন্ম নেয়। পৃথিবীর মুসলমান, এই দুনিয়া তো দুদিনকার, আসল জিন্দেগি তো কবরে, কিয়ামত পর্যন্ত থাকতে হবে। যারা নিজের সব কিছু কুরবান করে নবী পাকের দামানকে ধরে রাখবে।
খোদার কসম খেয়ে বলি, তাদের কবর জান্নাত হয়ে যাবে। আর হাসরের ময়দানে নবী মুস্তাফা তার সুপারিশ করে তাকে সঙ্গে করে খোদার জান্নাতে নিয়ে যাবে। এজন্য পৃথিবীর মুসলমান আপনারা বলেন, ইসলামের জন্য জীবন কে দেয়নি? ইমামে হুসেন ইসলামের জন্য জীবন দিয়েছে। কোন হুসেন? আমার নবী বলছেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, রাসূলের পাক বলছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহর নবী বলছেন, আমার হাসান, আমার হুসেন জান্নাতি যুবকদের সর্দার। যত যুবক জান্নাতে যাবে সবারই সর্দার হচ্ছে ইমামে হাসান, ইমামে হুসেন। আর নবী বলছেন জান্নাতি মহিলাদের সর্দার নেই আমার মেয়ে ফাতেমা। কিন্তু পৃথিবীর মুসলমান, আফসোসের কথা হচ্ছে আমার নবী তো ইমামে হুসেনের ফজিলত বয়ান করেছে। রাসূলের পাক বলছেন হুসেন জান্নাতি যুবকদের সর্দার। রাসূলের পাক বলছেন আল হুসেন ও মিন্নি ওয়া আনা মিনাল হুসেন, আমি হুসেন থেকে, হুসেন আমার থেকে। পৃথিবীর মুসলমান, যেই হুসেনকে নবী মুস্তাফা নিজের পিঠে করে নিয়ে এইভাবে ঘোড়ার মতন হয়ে খেলাধুলা করেছেন, যেই নবী মুস্তাফা সাজদাতে গিয়েছে, ইমামে হুসেন নবীর পিঠে চেপে গেছে, তো নবী আমার সাজদাকে লম্বা করে দিয়েছে। যেই হুসেনকে নবী পাক শুধু জান্নাতি নয়, জান্নাতি যুবকদের সর্দার বলে ঘোষণা দিয়েছে, যেই হুসেনকে নবী পাক উম্মতের সর্দার বানিয়েছে, যেই হুসেনকে নবী পাক নিজের বেটা বলে আখ্যায়িত করেছে, নবী পাক বলতেছে, মুজামুল কবির লিতাবরানি কিতাবে হাদিস, নবী পাক বলছে সারা পৃথিবীর খানদান তার ছেলের মাধ্যমে চলে, আমি নবী মুস্তাফার খানদান আমার মেয়ে ফাতেমার মাধ্যমে চলবে। এই হুসেন কারবালার মাটিতে 6 মাসের আলী আসকারকে কুরবান করেছেন ইসলামের জন্য, আলী আকবরকে কুরবান করেছেন ইসলামের জন্য, আওন মুহাম্মদকে কুরবান করেছেন ইসলামের জন্য। আজ দুঃখের কথা হচ্ছে বাবা, কিছু দাড়ি টুপিওয়ালা মৌলবি এই ইয়াজিদের পক্ষে কথা বলে হুসেনের ভুল ধরতে চায়। আছে না? এই মৌলবি বলবে কিয়াম করা যাবে না, এই মৌলবি বলবে নবীকে নূর বলা যাবে না। খোদার কসম খেয়ে বলি, কিয়ামত তো আসা সম্ভব রয়েছে, আমার নবীকে নূর বলা যাবে না। পৃথিবীর কোন মায়ের লাল প্রমাণ করতে পারবে না। আমার নবী শুধু নূর নয়, আমার নবী হচ্ছে আমার খোদার নূর। এরকম মার্কেটে লোক আছে না বাবা? এ নামাজ নিয়ে কি করবে যে ইয়াজিদের সঙ্গে সঙ্গী হতে চায়? যেই দলের মৌলবি ইয়াজিদের ব্যাপারে নরম শব্দ ব্যবহার করবে, ওই দলকে তালাক দিতে হবে। কারণ কিয়ামতের মাঠে যে ইয়াজিদকে মহব্বত করবে সে ইয়াজিদের সঙ্গে থাকবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হুসাইনকে মহব্বত করি, আমরা হুসাইনের সঙ্গে থাকব। ইয়াজিদের সঙ্গে তারা, হুসেনের সঙ্গে আমরা। এবার আমার নবী হুসেনের সঙ্গে থাকবেন না ইয়াজিদের সঙ্গে বলেন?
যারা হুসাইনের সঙ্গে থাকবে, হুসাইন তো নবীর সঙ্গে থাকবে। তো যেই ব্যক্তি হুসাইনি হয়ে গেল সেই ব্যক্তি মুহাম্মাদি হয়ে গেল। সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর মুসলমান বুঝতে হবে, এখন কিছু মৌলবি বেরিয়েছে, শয়তান এখন ঘুমিয়ে আছে, ওকে কাজ করতে হয় না। শয়তান বলছে আমি তো খেলাফত দিয়ে দিয়েছি অনেক ওয়াহাবি টাহাবি মৌলবিকে, আমার কাজ তো এরাই করে নিচ্ছে, তো আমার দরকার কি, এখন আমি আরাম নেই। এইরকম মার্কেটে শয়তান বেরিয়েছে। সুদখোরের বিরুদ্ধে জিহাদ নাই, মদখোরের বিরুদ্ধে জিহাদ নাই, জিনাকারীর বিরুদ্ধে জিহাদ নাই, ইসলামের প্রতি আক্রমণ হচ্ছে জিহাদ নাই। আর কোন মুসলমান যদি নবীকে দাঁড়িয়ে সালাম দিয়ে দেয়, এর পেটে ব্যথা হয়ে যায়, এর পেটে ব্যথা হয়ে যায়। আমি চ্যালেঞ্জ করতেছি মুসলমান, সারা পৃথিবীর এমন কোন মৌলবীর হিম্মত নাই যে কিয়ামকে নাজায়েজ প্রমাণ করবে। খোদার কসম খেয়ে বলি, যারা নবীর মহব্বতে কিয়াম করে তাদেরকে দুনিয়াতেও আল্লাহ জাযা দান করবে, আখিরাতেও নেকি দান করবে। আর এর দলিল আমাদের কাছে রয়েছে। আমরা কিয়াম কেন করি বাবা? সাহাবায়ে কেরাম কাকে দেখে গর্দান কাটিয়েছেন? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম তিনার বিবাহ হয়েছে, প্রথম রাত্রি, যাকে আমাদের ভাষায় বাসর রাত বলা হয়। আপনাদের দিকে কি বলা হয় বাবা? বাসর রাত বলা হয়। এ বাসর রাতে হযরতে হানজালা নিজের স্ত্রীর সঙ্গে মহব্বতে ব্যস্ত আছে। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি যখন বিবাহ হয়, প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ হয়েছে আর প্রথম রাত্রি আপনার ঘরে আছেন দুলহা দুলহান, ওটা তো তাদের জন্য জান্নাতের একটা মজা সে রাত্রি। এই অবস্থাতে আছে, বাইরে থেকে আওয়াজ আসছে, হানজালা বাসর রাতকে ছেড়ে দাও, গরম বিছানা ছেড়ে দাও, মুহাম্মদ আরবি ডাক দিয়েছেন, বেরিয়ে যাও। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীকে বলছেন, এ আমার স্ত্রী, স্ত্রী পরে নবী পাক আগে, পিতা পরে, নবী হচ্ছেন আগে, মাতা পরে, নবী হচ্ছেন আগে। যদি কোনো ব্যক্তি নামাজের অবস্থায় থাকে আর নবী মুস্তাফা যদি ডাক দেয়, নামাজ ছেড়ে আগে নবী মুস্তাফার কথা শুনতে হবে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজমতে মুস্তাফা, শানে মুস্তাফা।
মিশকাতুল মাসাবি কিতাবের মধ্যে হাদিস রয়েছে, একজন সাহাবী নামাজ পড়ছেন, আমার আপনার নবী মুস্তাফা বলতে ডাক দিচ্ছেন, সে সাহাবী আসছেন না, নামাজ কমপ্লিট করে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাজির আছি। তো আল্লাহর নবী বললেন, তোমাকে ডাক দিয়েছি অনেক আগে।
আসছো তুমি পরে। সাহাবী বলছেন, হুজুর আমি তো নামাজে ব্যস্ত ছিলাম। আমার আপনার নবী মুস্তাফা বলছেন, তুমি কি শুনোনি আল্লাহ কোরআনে বলেছেন যখন আল্লাহ আল্লাহ নবী ডাক দিবে তো তাড়াতাড়ি করে হাজির হয়ে যাও। তো তুমি নামাজে ছিলে তো কি ছিল, নামাজ ছেড়ে আসতে হতো। এটা আমার নবী বুঝিয়েছেন। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন, ইমাম সানাউল্লাহ পানিপাতি কুরআন পাকের বিশ্ববিখ্যাত তাফসীর তাফসীরে মাযহারিতে লিখছেন, যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে জোহরের 4 রাকাত বা আসরের 4 রাকাত বা মাগরিবের 3 রাকাত বা এশার 4 রাকাত, সেই ব্যক্তির যদি 2 রাকাত কমপ্লিট হয়ে যায় আর 2 রাকাত যদি বাকি থাকে বা 3 রাকাত যদি হয়ে যায় 1 রাকাত বাকি থাকে, আর নবী মুস্তাফা যদি ডাক দেয় নামাজ ছেড়ে তাকে নবীর দরবারে আসতে হবে। এখন মার্কেটে কিছু লোক বেরিয়েছেন, বলছেন নবী আমাদের মতন মানুষ। আমার নবী ইশারা করেছেন তো চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আমার নবী দুনিয়াতে এসেছে তো পোশাক পরে মুসলমানি খাতনা দেওয়াই ছিল, আর তুমি যখন এসছো তো চামার নিয়ে এসে তোমার লাড়ি কেটে। আর তুমি আর নবী এক, কোন অ্যাঙ্গেল থেকে আমাদের মতন নবী নয়, আমরা নবীর মতন। কোরআন পাকের আয়াত দিচ্ছ, তুমি বেশি কোরআন বুঝো না নবী বেশি কোরআন বুঝে? দুনিয়াতে তুমি মৌলবীর কাছে কোরআন বুঝেছো, আমার নবী তো ডাইরেক্ট আল্লাহর কাছে কোরআন বুঝেছে। আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন, আমি রহমান আমার নবীকে কোরআন শিক্ষা দিয়েছি। পৃথিবীর মুসলমান আল্লাহ নবীকে কোরআন শিখিয়েছে। এই নবী বলছেন সহিহ মুসলিমের হাদিস, আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো, ইন্নী লাস্তু মিসলাকুম, তোমরা কেউ আমার মতো নয়। জোরে বলো সুবহানাল্লাহ। আমি তোমাদের মতো নয়, তোমরা আমার মতো নয়। তাহলে এখান থেকে কি প্রমাণ হচ্ছে বাবা? হ্যাঁ, মাইকের আওয়াজ বোঝা যাচ্ছে না? এই সুবহানাল্লাহ। আচ্ছা দেখেন প্রোগ্রাম চলুক, ঠিক করেন, ওদিকে গিয়ে চেক করেন। আপনারা আওয়াজ পাচ্ছেন? পিছেকার বাবা ভাইরা আমার একটু হাত তুলবেন, ঠিকঠাক আওয়াজ পাচ্ছেন? একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছিলাম বিরাদর ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, তবে আমার আপনার মতন মানুষ ছিলেন না, তিনি ছিলেন অসাধারণ মানুষ।
কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? এবার আগে চলেন পৃথিবীর মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে সাহাবীকে নিয়ে উপস্থিত হয়েছে, খান্দাকের যুদ্ধে উপস্থিত হয়েছে, যা আপনার তাবুকের যুদ্ধে উপস্থিত হয়েছে, উহুদের যুদ্ধে উপস্থিত হয়েছে। কত রকম ভাবে সাহাবায়ে কেরাম ইসলামের জন্য নিজের জীবনকে কুরবান করেছেন। তো সাহাবায়ে কেরাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? যদি ইসলামের জন্য সম্পদ লাগে তো সম্পদ দিবে, যদি নিজের জীবন লাগে ইসলামের জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিবে মুসলমান। হযরতে হানজালা নিজের স্ত্রীকে বলছেন, নবী পাকের ডাক এসেছে। স্ত্রী বলছেন, আমার স্বামী নবী পাক যখন ডাক দিয়েছে, নবী পাকের ডাকে আপনি চলে যান। হযরতে হানজালা যুদ্ধের ময়দানে চলে গেলেন, লড়াই করতে আছে, লড়াই করতে আছে। যুদ্ধ যখন কমপ্লিট হয়ে যায়, সবাইকে পাওয়া যাচ্ছে, কিন্তু হানজালাকে পাওয়া যায় না। যে সাহাবী শহীদ হয়েছে সেই সাহাবী লাশকে পাওয়া যাচ্ছে, আর যে সাহাবী জীবিত আছেন তারাও আছে। হানজালা কোথায় গেল? নবী পাকের নিকটে গেলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাইকে পাওয়া যাচ্ছে, কিন্তু হযরতে হানজালাকে পাওয়া যায় না। আমার আপনার নবী মুস্তাফা বলতেছে, যখন হানজালা যুদ্ধের ময়দানে উপস্থিত হয়, সে নিজের স্ত্রীর সঙ্গে ছিল, অপবিত্র অবস্থায় যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফারিস্তাকে পাঠিয়েছেন, ফারিস্তা, যেই বান্দা আমার মহব্বতে নবীর প্রেমে শহীদ হয়েছে, সে নাপাক অবস্থায় কবরে যাবে না, তাকে আসমানে নিয়ে এসে হাউজে কাউসারের পানিতে গোসল দিয়ে দিয়ে আসমানে তিনাকে গোসল দেওয়া হয়েছে। তো যারা খোদার মহব্বতে জীবন যাপন করবে, খোদার দ্বীনের জন্য জীবন দিবে, পৃথিবীর মুসলমান মনে করিয়েন না যে আমাকে যদি মেরে দেয় আমার মর্যাদা কমে যাবে। দুনিয়াটা তো কয়েক বছরের, যখন কবরে যাবে আপনার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। হাসরে যাবে, নবী মুস্তাফার সুপারিশ পাবে, সারা পৃথিবীর কাফির পিপাসায় কান্নাকাটি করবে, আর মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের উম্মতকে জান্নাতি পেয়ালাতে করে হাউজে কাউসারের পানি কিয়ামতের মাঠে পান করাবেন। এই পৃথিবীর মুসলমান, এই পবিত্র ইসলামকে আমার নবী যে প্রচার করেছে, তো আমার নবী নিজ ইচ্ছাতে কারোর সঙ্গে যুদ্ধ করেন। মুহাম্মদ রাসূলুল্লাহ কাউকে জীবনে কতল করেননি, হাতে কোনোদিন তালোয়ার তুলেননি। কিন্তু পৃথিবীর মুসলমান, ইসলাম যে প্রচার হলো, যুদ্ধ কেন হলো? কোন ব্যক্তি যদি আমরা ভারতবাসী কোন দেশের সঙ্গে যুদ্ধ চাই না, যদি আমাদের ভারতের প্রতি কোন দেশ, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, অন্য কোন দেশ যদি আগে বেড়ে আক্রমণ করে, তাহলে ভারতের লোক বসে থাকবে?
ভারত সরকার তাকে ছেড়ে দিবে? মুসলমানদেরকে যুদ্ধ করতে বাধ্য করেছিল কাফিররা, বাধ্য করেছিল। কাফিরদের সঙ্গে চুক্তিপত্র হয়েছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে আয়াতকে নিয়ে সম্ভবত আপনাদের নদিয়া জেলার একটা গরুর গোবর খানেওয়ালা আছে, ওয়াসিম সরকার। আপনারা ভিডিও দেখেছেন? আপনারা বলেন তো বাবা, যে গরুর গোবর খায়, গরুর মুত খায়, ও কোরআন বুঝতে পারবে? সূরা তওবাতে আল্লাহ পাক বলছেন, যেখানে মুশরিকদেরকে পাবে সেখানে তাদেরকে হত্যা করো। এই আয়াতকে নিয়ে বলছে মুসলমান ব্যতীত সবাই হচ্ছে মুশরিক, তো কোরআন বলছে সবাইকে হত্যা করো। সুতরাং কোরআন সন্ত্রাসবাদকে প্রচার করতে চাই, নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই বাবা, যেই ব্যক্তির সামান্য পরিমাণে বিবেক আছে, হিন্দু হোক আর দলিত হোক আর আদিবাসী হোক, যেই ক্যাটাগরির লোক হোক না কেন, সেই ব্যক্তি বুঝে নিবে ভারতবর্ষের মাটিতে কম বেশি মুসলমানেরা 700-800 বছর রাজ করেছে। আমাকে বলেন, কোন বাদশাহ আয়াতের প্রতি আমল করে নিজের যুগে কাফিরদেরকে হত্যা করেছেন? কেউ করেছেন বাবা? যদি শাহজাহান বাদশাহ করতেন, ভারতবর্ষে হিন্দু থাকতো, অন্য কোন ধর্মের লোক থাকতো। যদি আওরঙ্গজেব বাদশাহ রহমাতুল্লাহ আলাইহি করতেন, কেউ বেঁচে থাকতো না। 800 বছর কম বেশি রাজ করার পর এটা প্রমাণ হয়েছে যে।